আসসালামু আলাইকুম, আমি Ariful Islam, জাপানের টোকিও থেকে। আজ শুক্রবার, তো আমার গাক্কো আছে, গাক্কোর উদ্দেশ্যে রওনা হলাম বাসা থেকে। আমার বাসা থেকে গাক্কোতে যেতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে। আজ গাক্কোতে আমি এক ঘন্টা আগে যাচ্ছি, কারণ যাওয়ার কারণ একটাই, আমার স্টুডেন্ট কার্ড, জাইরো কার্ড সব কিছু এভরিথিং হারিয়ে ফেলেছি। আর জরিমানা দিয়ে হয়তো এটা তুলতে হবে, আজ এক হাজার টাকা জরিমানা লাগবে। আজ গাক্কো স্টুডেন্ট কার্ড তুলতে হবে। আজ আপনাদেরকে দেখাবো আমার ক্লাস এবং ক্লাসমেট, ক্লাসরুম, গাক্কো সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন যাওয়া যাক।
Find light in the beautiful sea. I chose to be happy. You and I, you and I, we're like diamonds in the sky. You're a shooting star I see, a vision of ecstasy. When you hold me, I'm alive. We're like diamonds in the sky. I knew that we'd become one right away. Oh, right away. At first sight, I felt the energy of sun rays. I saw the life inside. Shine bright tonight.
এটা আমার গাক্কো, তো গাক্কোতে যাওয়া যাক। এই রিসিপশন, এটা আমার এটা আমার স্কুল। রিসিপশনে কথা বলতে হবে, স্টুডেন্ট কার্ড হারিয়ে ফেলছে ওই বিষয়ে কথা বলতে হবে। এখন গাক্কোতে আসছি, গাক্কোর সেন্সেদের সাথে কথা বলবো, রিসিপশনে কথা বলবো, কথা বলে কার্ড বানাইতে হবে। এক হাজার টাকা জরিমানা লাগবে। দেখি কথা বলি, তারা কি বলে।
Find light in the beautiful sea. I chose to be happy. You and I, you and I, we're like diamonds in the sky. You're a shooting star I see, a vision of ecstasy. When you hold me, I'm alive. We're like diamonds in the sky. I knew that we'd become one right away. Oh, right.
আমার বন্ধু তোমোদাচি, নাইজেরিয়া, হাই। আমার আরেক বন্ধু Subhashis San, Subhashis hi.
Hey,
You country name?
my name?
Country name?
Country? Country name Colombia.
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 Classroom.
খুব ভালো, good friend, good friend. Class শেষ, সবাই চলে যাচ্ছে। ক্লাস শেষ, Class শেষ,
Hello, hi. Hello, hi. Class শেষ।
ক্লাস শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরতেছি। ক্লাসে যতটুকু সময় থাকি ততটুকু সময় ভালো লাগে, অনেক ভালো লাগে। আর আজকে একটু বেশি ভালো লাগলো, কারণ সকল বন্ধুদের একসাথে পাইছি বাংলাদেশ থেকে যারা আছে, অনেক এনজয় করছি। জাপানে বাংলাদেশের লোক খুবই কম, তবে যা চোখে পড়ে সবাইকে দেখলে আসলে অনেক ভালো লাগে, শান্তি লাগে বাংলাদেশের লোক দেখলে। জাপানে নেপালি অনেক, প্রচুর নেপাল। বাংলাদেশের অনুমান তিরিশ তিরিশ হাজার হতে পারে লোক, আর নেপালের লোক প্রায় তিন লক্ষর কাছাকাছি। সেই তুলনায় বাংলাদেশের লোক খুবই কম। আমি আমার বাসার কাছে এসে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।